রমজান মাসের মধ্যে কেউ যদি এক রাকাত নফল নামাজ পড়ে, এক রাকাত নফল নামাজ পড়ে, এক রাকাত সুন্নত নামাজ পড়ে, ফজরের নামাজের সুন্নত কয় রাকাত?
রমজান মাসের মধ্যে কেউ যদি এক রাকাত নফল নামাজ পড়ে, এক রাকাত নফল নামাজ পড়ে, এক রাকাত সুন্নত নামাজ পড়ে, ফজরের নামাজের সুন্নত কয় রাকাত?
কয় রাকাত?
কয় রাকাত?
দুই রাকাত সুন্নত পড়লে আপনারা কয় রাকাতের সওয়াব পান অন্য মাসে?
দুই রাকাত সুন্নত পড়লে আপনারা কয় রাকাত সওয়াব পান অন্য মাসে?
অন্য মাসে দুই রাকাতে দুই রাকাত, দুই রাকাতে দুই রাকাত।
অন্য মাসে দুই রাকাত, দুই রাকাতে দুই রাকাত।
আর রমজান মাসের মধ্যে ফজরের দুই রাকাত সুন্নত যদি কেউ আদায় করে, অদোস্ত দুই রাকাত ফরজ আদায় করার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়।
আর রমজান মাসের মধ্যে ফজরের দুই রাকাত সুন্নত যদি কেউ আদায় করে, অদুস্ত দুই রাকাত ফরজ আদায় করার সওয়াব দেওয়া হয়।
পড়ছে সুন্নত, পাইল কিসের সওয়াব?
পড়ছে সুন্নত, কিসের সওয়াব?
ফরজের সওয়াব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, অনুরূপভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ যদি তুমি রমজান মাসের মধ্যে পড়ো, আল্লাহু আকবার, এক রাকাতের বিনিময়ে সত্তর রাকাত করি ডবল, দুই রাকাতে একশো চল্লিশ রাকাত ফজরের নামাজ পড়লে যেই সওয়াব পাইতা সেই সওয়াব তোর আমল নামায় দেওয়া হবে।
ফরজের সওয়াব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, অনুরূপভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজ যদি তুমি রমজান মাসের মধ্যে পড়ো, আল্লাহু আকবার, এক রাকাতের বিনিময়ে সত্তর রাকাত ডবল, দুই রাকাতে একশো চল্লিশ রাকাত ফজর নামাজ সেই সওয়াব পাইতা, সেই সওয়াব নামায় দেওয়া হবে।
অর্থাৎ রমজান মাসে ফরজের ক্ষেত্রে একে সত্তর, ফরজের ক্ষেত্রে একে।
অর্থাৎ রমজান মাসে ফরজের ক্ষেত্রে একে সত্তর, ক্ষেত্রে একে কারো উপরে যদি যাকাত ফরজ হয়, সেই লোকটা রমজান মাসের মধ্যে যদি যাকাতের টাকা আদায় করে, এক টাকার বিনিময়ে সত্তর টাকার সওয়াব পাবে।
কারো উপরে যদি জাকাত ফরজ হয়, সেই লোকটা রমজান মাসের মধ্যে যদি জাকাতের টাকা আদায় করে, এক টাকার বিনিময়ে সত্তর টাকার সওয়াব পাবে। এক টাকার বিনিময়ে সত্তর টাকার সওয়াব।
এক টাকার বিনিময়ে সত্তর টাকার সওয়াব।
এইবার বুঝি থাকলে বলেন তো, গুনিয়ার মানে বড় হইল নি?
এইবার বুঝে থাকলে বলেন তো, দুনিয়ার মানে বড় হইল নি?
গুনিয়ার মানে বড় হইল নি?
বড় হইল নি?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আচ্ছা, এই গুণে মানে বড় হওয়ার কারণ কি?
আমার ভাইয়েরা, দোস্ত, আচ্ছা, বড় হওয়ার কারণ কি?
রমজান গুণে মানে এইভাবে বড় কেন হইল?
রমজান বড় কেন হইল?
রমজান গুণে মানে বড় হওয়ার কারণ হইল, মনোযোগ আছেন জি?
রমজান কারণ হলো, মনোযোগ আছেন জি?
আপনাদের ঘরে ঘরে কোরআন শরীফ আছেন জি?
ঘরে ঘরে কোরআন শরীফ আছেন জি?
কোরআন শরীফের উপরে গিলাফ আছেন?
কোরআন শরীফের উপরে গিলাফ আছেন?
নাই, ঘোড়ার ডিম আছে।
নাই, ঘোড়ার ডিম আছে।
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, কোরআন শরীফের মধ্যে গিলাফ লাগাইয়া ঘরের মধ্যে কোরআন শরীফ রাখবেন।
ভাইয়েরা, দোস্ত আহবাব, কোরআন শরীফের মধ্যে লাগাইয়া ঘরের মধ্যে কোরআন শরীফ রাখবেন।
কেন? কোরআন শরীফকে সম্মান করবেন।
কেন কোরআন শরীফকে সম্মান করবেন?
কোরআন শরীফ এমন এক জিনিস, এই জিনিসকে সম্মান করার দ্বারায় কোনো পাপী তাপিও আল্লাহর ওলি কুতুব হইয়া যায়।
কোরআন শরীফ এমন এক জিনিস, এই জিনিসকে সম্মান করার দ্বারায় আল্লাহর
হযরতে বশরে হাফি রহমতুল্লাহ আলাইহি সারা রাত মদের আসরে পড়ে থাকতেন, মদের মধ্যে ডুবে থাকতেন।
রহমতুল্লাহ আলাইহি সারা রাত মদের আসরে পড়ে থাকতেন, মদের মধ্যে ডুবে থাকতেন।
আল্লাহু আকবার। ঘরে রাত্রি যাপন করতেন না, রাত্রি যাপন করতেন মদের আসরে।
আল্লাহু আকবার। ঘরে রাত্রি যাপন করতেন না, রাত্রি যাপন করতেন মদের আসরে।
সেখান থেকে ফজরের সময় উঠি তারপরে বাসায় আসতেন, বাসায় আসি ঘুমাইতেন।
সেখান থেকে ফজরের সময় উঠি তারপরে বাসায় বাসায় আসি ঘুমাইতেন।
এরকম একদিন মদের আসর থেকে রাত্রি যাপন করার পরে ফজরের সময় উঠি বাসায় আসতেছে।
এরকম একদিন মদের আসর থেকে রাত্রি যাপন করার পরে ফজরের সময় উঠি বাসায় এসেছে।
আসার পথে রাস্তার মধ্যে দেখে একটা আরবি লেখাওয়ালা কাগজের টুকরা পড়ে রয়েছে।
আসার পথে রাস্তার মধ্যে দেখে একটা আরবি লেখাওয়ালা কাগজের টুকরা পড়ে বসরে রহমতুল্লাহ আলাইহি চোখ পড়ছে।
বশরে হাফি রহমতুল্লাহ আলাইহি চোখ পড়ছে, চোখ পড়ার সাথে সাথে এটাকে উঠাই লইছে হাতের মধ্যে।
চোখ পড়ার সাথে সাথে এটাকে উঠাই নিয়েছে হাতের মধ্যে।
উঠাই কয়, কিরে আহারে, আমাদের কোরআন শরীফের ভাষা না, আরবি লেখার কাগজে না, মানুষের পায়ের নিচে পড়বে, অপদস্থ হবে।
আহারে, আমাদের কোরআন শরীফের ভাষা না, আরবি লেখার কাগজে না, মানুষের পায়ের নিচে পড়বে, অপদস্থ হবে।
এই কথা কইয়া বশরে হাফি রহমতুল্লাহ আলাইহি এটাকে হাতের মুঠের মধ্যে গুঁজি নিছে।
এই কথা কইয়া বসরে রহমতুল্লাহ আলাইহি এটাকে হাতের মুঠের মধ্যে গুঁজিয়ে নিছে।
বাড়িতে আসি পরিষ্কার কাপড়ের নেকড়া দিয়া এটাকে মুছি পরিষ্কার করছে, আরেকটা কাপড়ের নেকড়ার মধ্যে নিচে সুন্দর একটু সুগন্ধি মুগন্ধি লাগাইয়া একটা পরিষ্কার নেকড়া দিয়া মোড়াইয়া ওই উনার ঘরের মধ্যে আল্লাহু আকবার বাঁশের বানানো যে তাক ছিল, তাক বাঁশের বানানো তাক, ওইটার উপরে উঠাইয়া রাখছে, সম্মানের সাথে ইজ্জতের সাথে হেফাজত করছে।
বাড়িতে আসি, দিয়া এটাকে মুছি পরিষ্কার করছে, আর একটা কাপড় মধ্যে সুন্দর একটু সুগন্ধি লাগাইয়া একটা পরিষ্কার মোড়াইয়া ওনার ঘরের মধ্যে আল্লাহ বানানো যে ছিল তাক, বাঁশের বানানো তাক, এটার উপরে উঠাইয়া রাখছে, সম্মানের সাথে সাথে হেফাজত করছে।
ও ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানার যিনি কুতুব ছিলেন, নামটা তো আমার ভালো করে খেয়াল নাই, সম্ভবত হযরতে খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি হবেন, ওই জামানার কুতুব ছিলেন।
ও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানার কুতুব ছিলেন, নামটা তো আমার ভালো করে খেয়াল নেই, সম্ভবত হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি হবেন, ওই জামানার কুতুব ছিলেন।
উনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এলহাম করছে, ও বখতিয়ার কাকি, ও কুতুবউদ্দিন, অমুক দেশের অমুক জেলার অমুক গ্রামের অমুক আবুল বশর নাম, আবুল বশর নাম, তাকে যাইয়া একটা সুসংবাদ দিয়ে আস, আমি তাকে বর্তমান যুগের কুতুবদের লিস্টের মধ্যে নাম উঠাইয়া দিছি, এখন থেকে সে কুতুবিয়তের দায়িত্ব পালন করবে।
ওনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহাম করছে, ও বখতিয়ার কাকি, ও কুতুবউদ্দিন, অমুক দেশের অমুক জেলার অমুক গ্রামের আবুল বশর নাম, আবুল বশর নাম, তাকে যাইয়া একটা সুসংবাদ দিয়ে আস, আমি তাকে বর্তমান যুগের কুতুবদের লিস্টের মধ্যে নাম উঠে আনছি, এখন থেকে সে কুতুবিয়তের দায়িত্ব পালন করবে।
কথা যদি
কথা যদি কথা যদি বলা যায় লম্বা সময়ের দরকার।
বলা যায় লম্বা সময়ের দরকার। এই যে এখন আরেক ডিপার্টমেন্টে চলে আসলাম কুতুব,
এই যে এখন আরেক ডিপার্টমেন্টে চলে আসলাম কুতুব,
এখানে কতগুলা কথা আছে।
এখানে কতগুলা কথা আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
নবীজিকে যেই তিনটা কাজের মিশন দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, ওই তিন কাজের এক কাজের সাথে সংশ্লিষ্ট ইউযাক্কিহিম সম্পৃক্ত কতগুলা দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেওয়া হয়, ওই দায়িত্বগুলার একটা নাম হইল কুতুব।
নবীজিকে মিশন দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, ওই তিন এক কাজের সাথে সংশ্লিষ্ট ইউযাক্কিহিম সম্পৃক্ত কতগুলা দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়, ওই দায়িত্বগুলোর একটা নাম হইল কুতুব।
একটা পদের নাম কি?
একটা পদের নাম কি?
কুতুব।
কুতুব।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি খোঁজ নিতে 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 শেষ পর্যন্ত আবুল বশরের বাড়ি পর্যন্ত পৌঁছাইছে।
রহমতুল্লাহ আলাইহি নিতে নিতে শেষ পর্যন্ত আবুল বশরের বাড়ি পর্যন্ত পৌঁছাইছে।
পৌঁছাইয়া বাড়ির দরজায় দাঁড়াইয়া ডাকছে, আবুল বশর, আবুল বশর ঘুমা ঘুমা।
পৌঁছাইয়া বাড়ির দরজায় দাঁড়াইয়া, আবুল বশর, আবুল বশর ঘুমা ঘুমা।
সারা রাত তো জাগনা ছিল, মদ নিয়া নারী নিয়া ব্যস্ত ছিল, এখন ঘুমার অচেতন হইয়া ঘুমার।
সারা রাত তো জাগনা ছিল, মদ নিয়া নারী নিয়া ব্যস্ত ছিল, এখন অচেতন হইয়া আর বখতিয়ার কাকি রহমতুল্লাহ বাড়ির দরজা থেকে ডাকে আর ডাকে, আবুল বশর।
আর বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বাড়ির দরজা থেকে শুধু ডাকে আর ডাকে, আবুল বশর। হযরত বশর আফি রহমতুল্লাহ আলাইহির বিবি যাইয়া উনাকে জাগায়, এই শুনছেন, বাড়ির দরজায় কোন যেন একজন হুজুর এসছে, আপনারে খালি দেখতেছে, অনেকক্ষণ থেকে দেখতেছে।
হযরত বশর রহমতুল্লাহ বিবি যাইয়া ওনাকে জাগায়, এই শুনছেন বাড়ির দরজায় যেন একজন হুজুর এসে আপনারে খালি দেখতেছে, অনেকক্ষণ থেকে দেখতেছে।
বশরে আফি রহমতুল্লাহ আলাইহি সজাগ হইছে, ঘুম থেকে উঠি চোখগুলা মলতে মলতে গেছে হজরতে খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির সামনে যাইয়া হুজুরের দেখি কাঁপে।
বশর আফি রহমতুল্লাহ সজাগ হয়েছে, ঘুম থেকে উঠি চোখগুলা মলতে মলতে গেছে খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ যাইয়া হুজুরের দেখি কাঁপে।
বড় হুজুর তো, হুম
বড় হুজুর তো।
প্রত্যেক এলাকায় এরকম মুরব্বী দুই চারজন দুই একজন থাকে না, যার উপরে মানুষের অগাধ ভক্তি শ্রদ্ধা মহব্বত থাকে, এরকম থাকে না?
প্রত্যেক এলাকায় এরকম মুরব্বী দুই একজন থাকে না, যার উপরে মানুষের এরকম থাকে না।
তো বড় হুজুর তো বড় হুজুরের যখন দেখছে হযরত বশরে হাফি রহমতুল্লাহ আলাইহির কম্পন শুরু হয়ে গেছে।
তো বড় হুজুর তো বড় হুজুর যখন দেখছে কম্পন শুরু হয়েছে, হুজুর কেন আমার বাড়িতে আসলো?
কিরি হুজুর কেন আমার বাড়িতে আসলো? নিশ্চয় কোনো বদমাইশ যাইয়া কই দিছে হুজুরে যে আমি রাত্রে ঘরে ছিলাম না মদের আসরে ছিলাম।
নিশ্চয় কোনো বদমাইশ যাইয়া কই দিছে যে আমি রাত্রে ঘরে ছিলাম না মদের আসরে ছিলাম।
হাত জোড় করে কাঁদে আর জিজ্ঞাসা করে, হুজুর
হাত জোড় করে কাঁদে আর জিজ্ঞাসা করে, হুজুর
আমি ভুল করছি, হুজুর আমারে মাফ করে দেন, আমি আর যাব না সেখানে।
আমি ভুল করছি, হুজুর আমারে মাফ করে দেন, যাব না সেখানে।
হযরত খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কয়, আবুল বাশার কি বলতেছ তুমি?
হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার
তোমার কথা তো আমি বুঝি না, তোমাকে তো আমি আরেকটা কথা বলার জন্য এসেছি।
তুমি তোমার কথা তো আমি বুঝি না, আরেকটা কথা বলার জন্য এসেছি।
হযরত বশরে হাফি রহমতুল্লাহ আলাইহি কয়, হুজুর কি কথা বলার জন্য এসেছেন?
কি কথা বলার জন্য এসেছেন?
কয় সেটা পরে বলবো, তুমি আগে কি নেক আমল করছো সেটা বলো।
সেটা পরে বলবো, তুমি আগে সেটা বলো।
হযরত বশরে হাফি রহমতুল্লাহ আলাইহি আরো জোরে কান্দে, হুজুর আমার সাথে মস্কারি করতেছেন, আপনি আমাকে লজ্জা দিতেছেন, আমার এই কপালে তো কোনো দিন সেজদা লাগে না।
আরো জোরে কান্দে, আমার সাথে আপনি আমাকে লজ্জা দিতেছেন, আমার এই কপালে তো কোনো লাগে না।
সেজদা
সেজদা
मैं बदी में आप हूँ अपना मिसाल, मैं बदी में आप हूँ अपना मिसाल, बद अमल बद नफ्स बद खो बद खसाल।
সাল আমল
ও বেরা দোস্ত আহবাব, এই জন্য হযরত আল্লামা বুসিরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওয়ারাইহা ওয়াহিয়া ফিল আমালি সাইমাতুন ফারুব্বা মাখমাসাতিন শাররুম মিনাত তুখামি।
এই জন্য হযরত আল্লামা
অনেক বেদিন বদিন গুনাহগার পাপী দোষী মানুষ আছে যারা পাপ করে ঠিক, কিন্তু তাদের অন্তরটা নরম, দিলটা সবসময় নিচে পড়ে থাকে, নিজেকে নিজে ছোট বানাইয়া রাস্তা দিয়া হাঁটে, নিজেকে নিজে ধিক্কার দে, তোর মতো খারাপ দুনিয়াতে আর কেউ নাই, তুই তো পাপী, তুই তো দিল যখন নিচে পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কা বান্দা, জমিন যেটা নিচু হয় সেটার মধ্যে পানি জমে, পাহাড়ের উপরে পানি জমে না।
অনেক বেদিন গুনাহগার পাপী মানুষ আছে যারা পাপ করে ঠিক, কিন্তু তাদের অন্তরটা নরম, দিলটা সবসময় নিচে পড়ে থাকে, নিজেকে নিজে ছোট বানাইয়া রাস্তা দিয়া হাঁটে, নিজেকে নিজে ধিক্কার দে, তোর মতো খারাপ দুনিয়াতে আর কেউ নাই, তুই তো পাপী। তুই তো দিল যখন নিচে পড়ে যায়, আল্লাহ পাক হয় সেটার মধ্যে পানি জমে, পাহাড়ের উপরে পানি জমে না।
আল্লাহু আকবার, যেখানে পানি জমে সেখান থেকে ফসল উৎপাদিত হয়।
আল্লাহু আকবার, পানি জমে সেখান থেকে উৎপাদিত হয়।
ওরে দিল যেটা নিচে পড়ে সেটার মধ্যে আল্লাহর রহমতের জায়গা করি নে।
ওরে দিল নিচে পড়ে সেটার মধ্যে আল্লাহর রহমতের জায়গা নেই, আল্লাহর রহমত মধ্যে জায়গা নেই, সেই দিল সহজে বেলায়েত লাভ করে ফেলে, বেলায়েত অর্জন করে ফেলে।
আল্লাহর রহমত যেই দিলের মধ্যে জায়গা নেয় সেই দিল সহজে বেলায়েত লাভ লাভ করে ফেলে, বেলায়েত অর্জন করে ফেলে। ও দোস্ত আহবাবেরা, হযরত বশরে হাফি রহমতুল্লাহ আলাইহির দিলটা নিচে পড়ে গেছিল।
হযরত বশর হাফি রহমতুল্লাহ দিলটা নিচে পড়ে গেছিল।
আর আমরা কিছু মানুষ আছি, আমরা আমাদের এলেমের কারণে, আমাদের আমলের কারণে সামান্য সেজদা দুইটা দিই, নিজেকে কত বড় বুজুর্গ মনে করি, সামান্য তবলিগ কদ্দুর করি, নিজেরে কত বড় বুজুর্গ মনে করি, সামান্য পীর সাহেবের মুরিদ হইছি, নিজেরে কত বড় বুজুর্গ মনে করি, আলেম ওলামাদেরকে পাত্তা দিই না, আলেম ওলামাদেরকে মূল্যায়ন করি না।
আর আমরা কিছু মানুষ আমরা আমাদের এলেমের কারণে, আমাদের আমলের কারণে সামান্য সিজদা দুইটা দিই, নিজেকে কত বড় বুজুর্গ মনে করি, সামান্য করি, নিজেরে বুজুর্গ মনে করি, সাহেবের নিজেরে কত বড় বুজুর্গ মনে করি, আলেম না, আলেম ওলামাদেরকে মূল্যায়ন করি না।
সেজদা দুইটা দেওয়ার কারণ নিজেকে বিরাট বুজুর্গ মনে করি আর দিনদার আর পরহেজগার মনে করি, আর আলেমদের দিকে এইভাবে এইভাবে করিয়া তাকায়, আলেমে কি আমল করে সুন্নতগুলা ঠিক মতো পড়েনি, নফল তফল ঠিক মতো পড়েনি, এগুলার দিকে তাকায়।
দুইটা দেওয়ার কারণ বিরাট আর আর আলেমদের দিকে তাকায়, আলেম কি আমল করে এগুলোর দিকে তাকায়।
অদোস্ত, এই জাতীয় ইবাদত করার চেয়ে আল্লাহু আকবার না করা অনেক সময় উত্তম হয়।
এই জাতীয় ইবাদত করার চেয়ে আল্লাহু আকবার না করা অনেক সময় উত্তম হয়।
কে কয় আমি কই না।
আমি না, আল্লামা মুসির
আল্লামা বুসির রহমতুল্লাহ আলাইহি ওয়ারাইহা ওয়াহিয়া ফিল আমালি সাইমাতুন ফারুব্বা মাখমাসাতিন শাররুম মিনাত তুখামি। যেই খানা ওভার ওভার খাইয়া লুজ মোশন হইলে, পাতলা পায়খানা হইলে, দুই চারবার পাতলা পায়খানা হইলে অনেক সময় মানুষ মরিয়াও যায়।
যেই খাবার খাইয়া লুজ মোশন হলে, পাতলা পায়খানা হলে, দুই চারবার পাতলা পায়খানা হলে অনেক সময় মানুষ মরিয়াও যায়।
দোস্ত আহবাবরা, তিন দিন পাঁচ দিন সাত দিনের খানার শক্তি শরীরের থেকে চলে যায়।
বাবারা, তিন দিন পাঁচ দিনের খানার শক্তি থেকে চলে যায়।
এর চেয়ে একবেলা উপাস থাকলে ভালো।
এর চেয়ে একবেলা উপাস থাকলে ভালো।
এই বেশি খাইয়া পাতলা পায়খানা হওয়ার চেয়ে, লুজ মোশন হওয়ার চেয়ে, ডায়রিয়া হওয়ার চেয়ে উপাস থাকা ভালো।
এই বেশি খাইয়া পাতলা পায়খানা হওয়ার চেয়ে, লুজ মোশন হওয়ার চেয়ে, ডায়রিয়া হওয়ার চেয়ে উপাস থাকা ভালো।
ও দোস্ত আহবাবরা, ইবাদত ছাড়ার জন্য বলতেছি না, তবে নফস যখন ইবাদতের ময়দানে বিচরণ করে তখন নফসকে বেশি বেশি পাহারাদারি করা দরকার।
ইবাদত ছাড়ার জন্য বলতেছি না, তবে নফস যখন ইবাদতের ময়দানে করে তখন নফসকে বেশি বেশি পাহারাদারি করা দরকার।
খবরদার, এই দুষ্ট আমার মধ্যে কোনো রকম অহংকার নিয়ে ঢুকাইয়া দে।
খবরদার, এই দুষ্ট আমার মধ্যে কোনো রকম অহংকার নিয়ে দেয়।
मैं बदी में आप हूँ अपना मिसाल, मैं बदी में आप हूँ अपना मिसाल, बद अमल बद नफ्स बद खो बद खसाल।
সাল अपना मिसाल बद अमल नफ्स बद।
হযরত বশর হাফি রহমতুল্লাহ আলাইহি হুজুর আমাকে লজ্জা দিতেছেন কেন?
রহমতুল্লাহ আলাইহি আমাকে লজ্জা দিতেছে, আমি তো পাপী, আমি তো দোষী, আমি তো আসামি, আমি কোনো নেক আমল করছি বলিয়া তো আমার মনে পড়ে না।
আমি তো পাপী, আমি তো দোষী, আমি তো আসামি, আমি কোনো নেকামল করছি বলিয়া তো আমার মনে পড়ে না। হযরতে খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বশর, তুমি একটু চিন্তা করি দেখো, নিশ্চয় কোনো নেকামল করছো।
হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার বশর, তুমি একটু চিন্তা করে দেখো, নিশ্চয় কোনো নেক আমল করছো।
ক হুজুর,
হুজুর,
একটা নেকামল আল্লাহর দরবারে কতটুকু পছন্দ হয়েছে সেটা তো আমি জানি না।
একটা নেক আমল আল্লাহর দরবারে কত কতটুকু পছন্দ হয়েছে সেটা তো আমি জানি না।
কয় কি নেকামল?
কি নেক আমল?
ক হুজুর, আজকে সকালে আমি যখন মদেরা সরল থেকে ঘরে ফিরছিলাম, আমার চলার পথে রাস্তার উপরে একটা কাগজের টুকরা পড়ে রয়েছে, আমার চোখে পড়ছে।
হুজুর, আজকে সকালে আমি যখন মাদ্রাসা ঘরে ফিরছিলাম, আমার চলার পথে রাস্তার উপরে একটা কাগজের টুকরা পড়ে রয়েছে, আমার চোখে পড়ছে।
আমি উঠাইয়া দেখলাম আরবি লেখা, আরবি লেখা, আরবি লেখা দেখি আমার মনের মধ্যে একটু শ্রদ্ধা জাগছে, আমরা তো মুসলমান, এটা তো আমাদের কোরআনের ভাষা, এটা এইভাবে মাটিতে পড়ে দেখলে মানুষের পায়ের নিচে পড়বে, অপদস্থ অসম্মান হবে।
আমি উঠাইয়া দেখলাম আরবি লেখা, আরবি লেখা, আরবি লেখা দেখি আমার মনের মধ্যে একটু শ্রদ্ধা জাগছে, আমরা তো মুসলমান, এটা তো আমাদের কোরআনের ভাষা, এটা এইভাবে মাটিতে পড়ে দেখলে মানুষের পায়ের নিচে পড়বে, অপদস্থ অসম্মান হবে।
এই জন্য আমি কাগজের টুকরাটাকে উঠাইয়া ঘরে নিয়ে গেছি, সুন্দর একটা কাপড়ের নেকড়া দিয়া মুছি, সুন্দর আল্লাহু আকবার আরেকটা নেকড়ার মধ্যে মোড়াইয়া একটু সুগন্ধি আতর লাগাইয়া আমি আমার ঘরের বাঁশের বানানো যে তাক আছে এই তাকের উপরে উঠাইয়া শ্রদ্ধার সাথে সম্মানের সাথে সংরক্ষণ করছি।
এই জন্য আমি কাগজের টুকরাটাকে উঠাইয়া ঘরে নিয়ে গেছি, একটা কাপড়ের নেকড়া দিয়া মুছি, আল্লাহ আকবার আরেকটা মোড়াইয়া একটু সুগন্ধি লাগাইয়া আমি আমার ঘরের বাঁশের বানানো যে তাক আছে তাকে উপরে উঠাইয়া শ্রদ্ধার সাথে সম্মানের সাথে সংরক্ষণ করছি।
হযরতে খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি আবুল বশর, যাও ওই কাগজের টুকরাটা একটু নিয়ে আসো, এটার মধ্যে কি লেখা আমি একটু দেখি।
হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি আবুল বশর, যাও ওই কাগজের টুকরাটা একটু নিয়ে আসো, এটা লেখা আমি একটু দেখি।
আবুল বশর দৌড় দিয়া যাইয়া কাগজের টুকরা এটা নিয়ে এসছে।
আবুল বশর দৌড় দিয়ে যাইয়া কাগজের টুকরা এটা নিয়ে এসে হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কাগজটাকে খুলে দেখে ওই কাগজের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম।
হযরতে খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কাগজটাকে খুলি দেখে ওই কাগজের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কি লেখা?
কি লেখা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি?
এটা কি?
এটা বরকতের মন্ত্র।
এটা বরকতের মন্ত্র।
বরকতের মন্ত্র।
বরকতের
কিসের মন্ত্র?
কিসের মন্ত্র?
বরকতের মন্ত্র।
বরকতের মন্ত্র।
কথাই তো শুধু ভিতর থেকে গুতায়, কিন্তু সময় তো অনুমতি দেয় না।
কথাই সময় তো অনুমতি দেয় না।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বরকতের মন্ত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম বরকতের মন্ত্র।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুনার কাজ ছাড়া আর যত কাজ আছে সমস্ত কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বা, এতে করে তোমার কাজটা বরকতময় হবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুনার কাজ ছাড়া যত কাজ আছে সমস্ত কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বা, এতে করে তোমার কাজটা বরকত হবে।
আর বিসমিল্লাহ বাদ দিয়া যদি কোনো কাজ করো সেটা বরকত শূন্য হবে।
আর বিসমিল্লাহ বাদ দিয়া যদি কোনো কাজ করো সেটা বরকত শূন্য হবে।
বিসমিল্লাহর মধ্যে এই বরকত আসলো কোত্থেকে, এটার একটা ইতিহাস আসে সুন্দর, আজকে বলা যাবে না।
বিসমিল্লাহর মধ্যে এই বরকত আসলো এটা একটা ইতিহাস আছে সুন্দর, আজকে বলা যাবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কাগজের টুকরার দিকে তাকাইয়া দেখে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
লেখা সঙ্গে সঙ্গে খাজা রহমতুল্লাহ বসরে হাফিজ জড়াইয়া আবুল বশর, তুমি তো লটারি জিতে গেছো, গোল্লা মারি দিছো, কাম তো এখানে হইয়া গেছে।
সঙ্গে সঙ্গে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বশরে হাফি রহমতুল্লাহ আলাইহিকে জড়াইয়া ধরছে, ও আবুল বশর, তুমি তো লটারি জিতে গেছো, গোল্লা মারি দিছ, কাম তো এখানে হইয়া গেছে। এটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, আল্লাহ পাকের তিনটা নাম লেখা।
এটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, আল্লাহ পাকের তিনটা নাম লেখা।
এই আরবি বাক্যের মধ্যে তুমি এইটাকে সম্মান করছো এমন, যেই সম্মানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো একশো খুশি হইয়া গেছে।
এই আরবি বাক্যের মধ্যে তুমি এইটাকে সম্মান করছো এমন যে সম্মানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো একশো খুশি হয়ে গেছে।
এখন তো আল্লাহ পাক আমাকে তোমার কাছে পাঠাইছে, আল্লাহ পাক নাকি তোমারে এই জামানার কুতুব বানাইয়া দিছে, কুতুব তোমারে এই জামানার কুতুব বানাইয়া দিছে।
এখন তো আল্লাহ পাক আমাকে তোমার কাছে পাঠাইছে, আল্লাহ পাক নাকি তোমার এই কুতুব বানাইয়া দিছে, কুতুব তোমার এই জামানার কুতুব বানাইয়া দিছে।
তোমাকে সংবাদটা পৌঁছানোর জন্য বলছেন।
তোমাকে সংবাদটা পৌঁছানোর জন্য বলছেন।
হযরতে বশরে আফি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির পায়ের উপরে পড়ছে, পাও ধরিয়া কান্দে, হুজুর এখন কি করি, আমার কাছে তো এই ধরনের কোনো যোগ্যতা নাই, আপনি আমাকে একটু যোগ্যতা সম্পন্ন বানাইয়া দেন।
হযরত বশর রহমাতুল্লাহ সঙ্গে সঙ্গে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ পায়ের উপরে পড়ছে, পাও ধরিয়া কান্দে, এখন কি করি, আমার কাছে তো এই ধরনের কোনো যোগ্যতা নাই, আপনি আমাকে একটু যোগ্যতা সম্পন্ন বানাইয়া দেন।
হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কয়, আবুল বশর তাড়াতাড়ি গোসল করো, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করো, অজু করো, তারপরে আমার কাছে আসো।
হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আবুল বশর, তাড়াতাড়ি গোসল করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো, ওযু করো, তারপরে আমার কাছে আসো।
সবগুলা করি, পাক পবিত্র হইয়া পাক পবিত্র কাপড় পরিধান করিয়া যখন খাজা সাহেবের সামনে এসছে, খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি কয়, দাও তোমার হাত দাও।
সবগুলা করি, পবিত্র হইয়া পাক পবিত্র কাপড় পরিধান করিয়া যখন খাজা সাহেবের সামনে এসে খাজা সাহেব রহমতুল্লাহ তোমার হাত দাও, বসরে আপনি রহমতুল্লাহ হাত ধরিয়া খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ ওনাকে বায়াত করাইছেন।
বশরে আফি রহমতুল্লাহ আলাইহির হাতকে ধরিয়া খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনাকে বায়াত করাইছেন। আল্লাহু আকবার। বায়াত করাইয়া বুকের মধ্যে দড়ি দাঁড়াইয়া বুকের মধ্যে দড়ি একটা চিপ দিছে, একটা কি দিছে?
আল্লাহু আকবার। বায়াত করাইয়া বুকের মধ্যে দড়ি দাঁড়াইয়া একটা চিপ দিছে, একটা কি দিছে?
চিপ দিছে।
চিপ দিছে।
ও বেরা দোস্ত আবাব, মুহূর্তের মধ্যে আবুল বশর আর আবুল বশর নাই, আবুল বশর আল্লাহ পাকের কুতুব হইয়া গেছে।
আবার মুহূর্তের মধ্যে আবুল বশর আর আবুল বশর নাই, আবুল বশর আল্লাহ পাকের কুতুব হইয়া গেছে।
শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের সম্মান করার কারণে, বিসমিল্লাহির রহমানির রহিমকে শ্রদ্ধা করার কারণে।
বিসমিল্লাহির রহমানির রহিমের সম্মান করার কারণে, বিসমিল্লাহির রহমানির রহিমকে শ্রদ্ধা করার কারণে।
ও ভাইরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম ঘরে কোরআন শরীফ যে আছে এটার মধ্যে গিলাফ আছে কিনা?
ও ভাইরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম ঘরে কোরআন শরীফ আছে, এটার মধ্যে গিলাফ আছে কিনা?
গিলাফ দিয়া রাখবেন, কারণ কোরআনের শ্রদ্ধা করবেন, কোরআনের সম্মান করবেন।
গিলাফ দিয়ে রাখবেন, কারণ কোরআনের সম্মান করবেন।
ওরে মানুষ যখন কোরআনকে সম্মান করে, আল্লাহ পাক সেই মানুষকে আল্লাহর ওলি বানাইয়া দে।
ওরে মানুষ যখন কোরআনকে সম্মান করে, আল্লাহ পাক সেই মানুষকে বানিয়ে দেয়।
কি বানাইয়া দে?
কি বানিয়ে দে?
আসমা বারে আমানত না তাওয়ানস্ত কশিদ, আসমা বারে আমানত না তাওয়ানস্ত কশিদ, কোরআই ফাল বানামে মনে দিওয়ানা জাদান। অল্প দামের কাপড় কোরআন শরীফের গিলাফ বনে মানুষের পায়ের সাথে লাগলে উঠাইয়া চুমা খায়।
অল্প দামের কাপড় মানুষের পায়ের সাথে লাগিয়ে উঠাইয়া চুমা খায়।
অল্প দামের কাঠ, অল্প দামের প্লাস্টিক কোরআন শরীফের রেহাল বনে মানুষের পায়ের সাথে লাগলে মানুষ উঠাইয়া চুমা খায়।
অল্প দামের কাঠ, অল্প দামের প্লাস্টিক মানুষের পায়ের সাথে লাগিয়ে মানুষ উঠাইয়া চুমা খায়।
আল্লাহ কয়, বান্দা কেন জানোস নি আমার কোরআন সম্মানী জিনিস, কোরআনের সাথে যেটা লাগে সেটা সম্মানী হইয়া যায়।
আল্লাহ কেন জানো আমার কোরআন সম্মানের জিনিস, কোরআনের সাথে যেটা লাগে সেটা সম্মান হয়ে যায়।
কোরআন দামি জিনিস, কোরআনের সাথে যেটা লাগে সেটা দামি হইয়া যায়।
কোরআন দামি জিনিস, কোরআনের সাথে যেটা লাগে সেটা দামি হয়ে যায়।
অদোস্ত, মির্গি হরিণের পেটের মধ্যে কস্তুরি থাকে, নাভির সাথে কস্তুরীর পোটলা।
অথচ মির্গি হরিণের পেটের মধ্যে কস্তুরি থাকে, নাভির সাথে কস্তুরি পোটলা।
এই কস্তুরীর পোটলার সাথে থাকার কারণে মির্গি হরিণের পায়খানার মধ্যেও কস্তুরীর সুগ্রাণ হইয়া যায়।
এই কস্তুরির পোটলার সাথে থাকার কারণে মির্গি হরিণের পায়খানার মধ্যে কস্তুরির সুঘ্রাণ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন যেখান দিয়ে লাগছে সেখান দিয়ে দাম বাড়াইয়া দিছে।
আল্লাহ কোরআন যেখান থেকে লাগছে সেখান থেকে দাম বাড়াইয়া দিছে।
দেখেন না, দেখেন না, আল্লাহু আকবার।
দেখেন না, দেখেন না, আল্লাহ আকবার।
রাস্তার পাশে বিল, জমিনের দাম নাই, জমিনের দাম নাই।
রাস্তার পাশে বিল, জমিনের দাম নেই, জমিনের দাম নাই।
ইউনিয়ন পরিষদওয়ালা সেখানে ইউনিয়ন পরিষদের অফিস বানাইছে।
ইউনিয়ন পরিষদওয়ালা সেখানে অফিস বানাইছে,
ইউনিয়ন পরিষদের কি বানাইছে?
কি বানাইছে?
অফিস বানাইছে।
অফিস পাশে দিয়ে এবার আল্লাহু আকবার
পাশে দিয়ে এবার আল্লাহু আকবার ইউনিয়ন পল্লী ক্লিনিক যেটা, সেটাও সরকারিভাবে হয়েছে।
সেটাও সরকারিভাবে হয়েছে।
এই দুইটা অফিসের কারণে, দুইটা ভবনের কারণে সেখান দিয়ে এবার কারেন্ট এসছে।
এই দুইটা অফিসের কারণে, দুইটা ভবনের কারণে সেখানে এবার কারেন্ট আসছে।
এবার আস্তে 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 চতুর্পাশের জায়গাগুলোর দাম বাড়ে যাইতেছে।
এবার আস্তে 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 দাম বাড়ে যাচ্ছে।
যেই জমিন আগে দশ লাখ টাকা কানি ছিল, এখন সেখানে গন্ডা দশ লাখ টাকা।
যেই জমি আগে দশ লাখ টাকা কানি ছিল, এখন দশ লাখ টাকা।
ওই দামি দুইটা অফিস সেখানে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা, রমজানও তো বাকি এগারোটা মাসের মতো একটা মাস, এটার দাম এত বাড়ল কেন?
ওই দাম দুইটা অফিস সেখানে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষেরা রমজানও তো বাকি এগারোটা মাসের মতো একটা মাস, এইটার দাম এত বাড়ল কেন?
একে সত্তর নফল ফরজ হইয়া গেল, আর ফরজ একে সত্তর হইয়া গেল।
একে সত্তর নফল ফরজ হয়ে গেল, আর ফরজ একে সত্তর হয়ে গেল।
কারণটা কি?
কারণ কি?
কারণ হইল আমার কোরআন, এই দামি কোরআনের সাথে রমজান লাগছে, এই জন্য রমজানের দাম বাড়িয়া গেছে।
কারণ হলো আমার কোরআন, এই দামি কোরআন সাথে রমজান লাগছে, এই জন্য রমজানের দাম বাড়িয়ে গেছে।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু লাইলাতিল কদর।
কথা বুঝেন নাই আমার মুরব্বিয়ান একরাম, দোস্ত আহবাবেরা?
কথা বুঝেন নাই আমার বাবারা?
যদি রমজানের কারণে একটা রাত্রের দাম তিরাশি বছর চারি মাস এর চেয়ে বেশি হইতে পারে, শুধু কিসের কারণে?
যদি রমজানের কারণে একটা রাত্রের দাম তিরাশি বছর চারি মাস এর চেয়ে বেশি হইতে পারে, শুধু কিসের কারণে?
ওমা কয় না, কোরআনের কারণে।
ওমা কয় না, কোরআনের কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, শবে কদরের মধ্যে নাজিল হয়েছে না কোরআন? এই কোরআনের কারণে এক রাত কত বাড়া বাড়ছে?
এক রাত কত বাড়া বাড়ছে?
কয় এক রাত এক হাজার মাসের চেয়ে উত্তম।
এক এক হাজার মাসের চেয়ে উত্তম।
এক হাজার মাসের চেয়ে খায়রুম মিন আলফি শাহর।
এক হাজার মাসের চেয়ে আলফি এক হাজার মাসে বছর চার মাস।
তো এক হাজার মাসে তিরাশি বছর চার মাস। এখনের যুগের মানুষ তিরাশি বছর চার মাস হায়াত পায়নি।
এখন চার মাস হায়াত পাইনি।
আল্লাহু আকবার।
এক রাত্রের গুণ, এক রাত্রের মর্যাদা তিরাশি বৎসর চার মাসের থেকে বাড়ি গেল শুধু কোরআনের কারণে।
এক রাত্রের এক রাত্রের মর্যাদা তিরাশি বছর চার মাসের থেকে বাড়ি গেল কোরআনের কারণে।
এই একটা রমজান মাস একে সত্তর হইয়া গেল শুধু কোরআনের কারণে।
এই একটা রমজান মাস একে সত্তর হয়ে গেল কোরআনের কারণে।
আল্লাহ কয়, ও বান্দা, যদি কোরআনের কারণে রমজানের দাম বাড়ি যেতে পারে, যদি কোরআনের কারণে শবে কদরের দাম বাড়ি যেতে পারে, যদি কোরআনের কারণে শবে বরাতের দাম বাড়ি যেতে পারে,
আল্লাহ বান্দা, যদি কোরআনের কারণে রমজানের দাম বাড়ি যেতে পারে, কোরআনের কারণে শবে কদরের দাম বাড়ি যেতে পারে, যদি কোরআনের কারণে শবে বরাত বাড়ি যেতে পারে যেতে পারে।
ওমা, এবার আমার কিছু কিছু ভাইদের গায়ের মধ্যে আগুন জ্বলি উঠবো, বলবো হুজুরে এতক্ষণ যা বলছিল তো ভালো লাগছিল, এখন এটা কি কইল?
ওমা, এবার আমার কিছু কিছু ভাইদের গায়ের মধ্যে আগুন
শবে বরাত তো কোরআন শরীফে নাই।
এখন এটা কি করলো? শবে বরাত তো কোরআন শরীফে নাই,
শবে বরাত নাকি কোরআন শরীফে নাই?
কোরআন শরীফে নাই।
তো আমি কই দোস্ত, কোরআন শরীফ তো আরবি ভাষার কিতাব, শবে বরাত ফার্সি শব্দ।
আমি কই দোস্ত, কোরআন শরীফ আরবি ভাষার কিতাব, শবে বরাত ফার্সি শব্দ, শবে বরাত কি শব্দ?
শবে বরাত কি শব্দ? ফার্সি শব্দ।
ফার্সি শব্দ।
ও দোস্ত আবাব, কিয়ামত পর্যন্ত কোরআন শরীফের মধ্যে তুমি যদি শবে বরাত শব্দ তালাশ করো, শবে বরাত শব্দ কোরআন শরীফে পাওয়া যাবে না।
ও দোস্ত, কিয়ামত পর্যন্ত কোরআন শরীফের মধ্যে তুমি যদি শবে বরাত শব্দ তালাশ করো, শবে বরাত শব্দ কোরআন শরীফে পাওয়া যাবে না।
শুধু শবে বরাত কেন, শবে কদর এই শব্দটাও তো কোরআন শরীফের মধ্যে নাই।
শুধু শবে বরাত কেন, শবে কদর এই শব্দটাও তো কোরআন শরীফের মধ্যে নাই।
আরে বেটা, তুই যে নামাজ পড়স, নামাজ শব্দ এটাও তো কোরআন শরীফের মধ্যে নাই।
আরে বেটা, তুই যে নামাজ পড়স, নামাজ শব্দ এটাও তো কোরআন শরীফের মধ্যে নাই।
তুই যে দরুদ শরীফ পড়স, এই দরুদ শরীফ শব্দ এটাও তো কোরআন শরীফের মধ্যে নাই।
তুই যে দরুদ শরীফ পড়স, এই দরুদ শরীফ শব্দ এটাও তো কোরআন শরীফের মধ্যে নাই।
এগুলা সবগুলা ফার্সি শব্দ, এর সম অর্থবোধক আরবি শব্দ কোরআন শরীফের মধ্যে আছে কিনা?
এগুলা সবগুলো ফার্সি শব্দ, এর সম অর্থবোধক আরবি শব্দ কোরআন শরীফের মধ্যে আছে কিনা, নামাজের পরিবর্তে সালাত আছে কিনা, দরুদ শরীফের পরিবর্তে সাল্লু আলাইহি আছে কিনা, এটা না তুই দেখবি।
নামাজের পরিবর্তে সালাত আছে কিনা? দরুদ শরীফের পরিবর্তে সাল্লু আলাইহি আছে কিনা, এটা না তুই দেখবি। ওরে শবে কদরের পরিবর্তে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর আছে কিনা এটা তুই দেখবি।
ওরে শবে কদরের ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর আছে কিনা এটা তুই দেখবি।
শবে বরাতের পরিবর্তে ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ আছে কিনা এটা না দেখবি।
শবে বরাতের পরিবর্তে ইন্না আনজালনাহু লাইলাতিল মুবারাকাহ আছে কিনা এটা না দেখবি।
হ্যাঁ, লাইলাতুল মুবারাকা।
লাইলাতুল মুবারাক।
তুমি তো বলবা হুজুর লাইলাতুল মুবারাকা মানি বেশিরভাগ সাহাবী, বেশিরভাগ মুজতাহিদিন, বেশিরভাগ আইম্মায়ে কেরামের মতে লাইলাতুল কদর।
হুজুর, লাইলাতুল মুবারাকা মানে বেশিরভাগ সাহাবী, বেশিরভাগ মুসলিম, বেশিরভাগ আইম্মায়ে কেরামের মতে লাইলাতুল কদর।
আমি কমু বেটা, একজন সাহাবীর মতেও লাইলাতুল মুবারাকা মানি শবে বরাত, লাইলাতুন নিসফ মিন শাবান আছে কিনা বল।
আমি কোনো বেটা একজন সাহাবীর মতে মুবারাকা শবে লাইলাতুল আছে কিনা বল।
একজন সাহাবীর মতে, একজন ইমামের মতে লাইলাতুল মুবারাকা মানি যদি লাইলাতুন নিসফ মিন শাবান তথা শবে বরাত হয়, আমি বলবো সেটা আমার জন্য গ্রহণযোগ্য।
সাহাবীর মতে, একজন ইমামের মতে লাইলাতুল মুবারাকা মানে যদি লাইলাতুল আমি বলবো সেটা আমার গ্রহণযোগ্য সার্টিফিকেট দিয়ে গেছেন আমার
সার্টিফিকেট দিয়ে গেছেন আমার নবী, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবী নক্ষত্র তুল্য, আমার প্রত্যেকটা সাহাবী একজন মেডিকেল প্রফেসর।
আমার প্রত্যেকটা সাহাবী নক্ষত্র তুল্য, আমার প্রত্যেকটা সাহাবী একজন প্রফেসর, তুমি শিক্ষা গ্রহণ করো, বিজ্ঞান হইয়া যাবা, কোনো সন্দেহ নেই।
তুমি যার চিকিৎসা গ্রহণ করো ট্রিটমেন্ট হইয়া যাবে, কোনো সন্দেহ নেই।
তুই বসি থাক ঘরে, নাকে তেল দিয়া ঘুমা।
বসে থাক ঘরে, নাকে তেল দিয়া ঘুমা।
সবে শবে কদর তো আমি এমনিই পালন করি, যেহেতু রমজান মাসের মধ্যে আরো এতেকাফে থাকি, অবশ্যই শবে কদর পালন করি না।
শবে কদর তো আমি এমনিই পালন করি, যেহেতু রমজান মাসের মধ্যে আরো এতেকাফে থাকি, অবশ্যই শবে কদর পালন করি না।
আর শবে বরাতের দিন কোরআন শরীফের মধ্যে নাই, বেশিরভাগ সাহাবীর মতে লাইলাতুল মুবারাকা লাইলাতুল কদর, এই কথা বলিয়া তুই ঘরে ঘুমা নাক ডাক দিয়া, আর আমি গুনাহ করি।
আর শবে বরাতের দিন কোরআন শরীফের মধ্যে নাই, বেশিরভাগ লাইলাতুল কদর কথা বলিয়া তুই ঘরে ঘুমা দিয়া, আর আমি গুনাহ করি।
আমি একজন সাহাবীর মতে লাইলাতুল মুবারাকা মানি লাইলাতুন নিসফ মিন শাবান, এটার উপরে আমল করব।
আমি একজন সাহাবীর মতে লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল শাবান, এটার উপরে আমল করব।
এটার উপরে কি করব?
কি করব?
আমল করব।
আমল করব।
একজন সাহাবীর কওল যদি হয় আমলের জন্য যথেষ্ট।
একজন সাহাবীর কওল যদি হয় আমলের জন্য যথেষ্ট,
আমলের জন্য কি যথেষ্ট?
জন্য কি যথেষ্ট।
লাইলাতুল মুবারাকা মানি নবীজির ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত্রি।
লাইলাতুল মুবারাকা মানে নবীজির ভাষায় লাইলাতুল নিসফি মিন শাবান, লাইলাতুল নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত্রি।
নবীজি বলছেন ইজা কানাত লাইলাতুন নিসফে মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা।
নবীজি বলছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা।
আমার নবী বলছেন তোমাদের সামনে যখন শাবান মাসের মধ্যবর্তী রাত্রি আসবে, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত্রি আসবে, পনেরো তারিখের রাত্রি মানি আল্লাহু আকবার চোদ্দ তারিখের দিবাগত রাত্রি, যেটাকে শবে বরাত বলা হয়, ভাগ্য রজনী, ভাগ্য রজনী।
আমার নবী বলছেন, তোমাদের সামনে যখন শাবান মাসের মধ্যবর্তী রাত্রি আসবে, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত্রি আসবে, পনেরো তারিখের রাত্রি মানে আল্লাহু আকবার, চোদ্দ তারিখের দিবাগত রাত্রি, যেটাকে শবে বলা হয়, ভাগ্য রজনী, ভাগ্য রজনী।
ও মেয়েরা দোস্ত আবাব, এই রাতটা যখন তোমাদের সামনে আসে, রসুল বলেন ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রে সজাগ থাকো।
ও মেয়েরা দোস্ত, এই রাতটা যখন তোমাদের সামনে আসে, রাসূল বলেন, লাইলাহা, তোমরা রাত্রে সজাগ থাকো।
রাত্রে কি থাকো?
রাত্রে কি থাকো?
রাত্রে সজাগ থাকো।
রাত্রে সজাগ থাকো।
সজাগ থাকি কি করবা?
সজাগ থাকি কি করবা?
আল্লাহু আকবার। যদি মসজিদে যাও, ইমাম সাহেব হুজুর কিছু ওয়াজ নসিহত করবে, মানুষের দিল নরম হওয়ার জন্য কিছু ইবাদতের দিক নির্দেশনা দিবে, সব হ্যাঁ সালাতুত তাসবিহ নামাজের নিয়মটা বলে দিবে, জিয়ারত করার জন্য বলবে, সবাইকে লইয়া একটু সকলের দিল নরম হয়, চোখের পানি বাইর হয় মতো একটা মুনাজাত করবে।
আল্লাহু আকবার। যদি মসজিদে যাও, ইমাম সাহেব নরম হওয়ার জন্য কিছু ইবাদতের নির্দেশনা দিবে, হ্যাঁ সালাতুত তাসবিহ নামাজের নিয়মটা বলে দিবে, জিয়ারত করার জন্য সবাইকে লইয়া একটু সকল নরম হয়, পানি বাইর হয় মতো একটা করবে, অসুবিধা কি?
অসুবিধা কি? কি অসুবিধা?
কি অসুবিধা?
আমার ভাইরা দোস্ত আবাব, তোরে ঠিকাদারি দিছে না আল্লাহ, এগুলা কোরআনে নাই হাদিসে নাই বলিয়া বলিয়া আখেরি জামানার দুর্বল ইমানদার মুসলমানদেরকে মসজিদের থেকে দূরে সরার জন্য তোরে কন্ট্রাক্টর বানাইছে আল্লাহ। তুই বেশির থেকে বেশি এই কথা বলতে পারবি, তাদাই ইলান নফল জায়েজ নাই।
কথা বলতে পারবি, নফল জায়েজ নাই।
তাদাই ইলান নফল কারে কয় তুই চিনস নি?
নফল কারে কয় তুই চিনস?
তুই বেশি বুঝস তাদাই ইলান নফল না আলেমেরা বেশি বুঝে?
না আলেমেরা বেশি বুঝে।
আমার ভাইরা দোস্ত আবাব, পরিবেশ মানুষকে অনেক কিছু করতে বাধ্য করে।
পরিবেশ মানুষকে অনেক কিছু করতে বাধ্য করে।
বাসের মধ্যে লেখা থাকে ধূমপান নিষেধ, তারপরেও সেখানে মানুষ ধূমপান করে।
বাসের মধ্যে লেখা থাকে ধূমপান নিষেধ, তারপরেও সেখানে ধূমপান করে।
মসজিদের মধ্যে লেখা থাকে না ধূমপান নিষেধ, তারপরেও সেখানে মানুষ ধূমপান করে না।
মসজিদের মধ্যে লেখা থাকে না ধূমপান নিষেধ, তারপরেও সেখানে মানুষ ধূমপান করে না।
কারণ বাসের ভিতর ধূমপানের পরিবেশ, মসজিদের ভিতর ধূমপানের পরিবেশ নয়।
কারণ বাসের ভিতর ধূমপানের পরিবেশ, মসজিদের ভিতর
গড় গড় ঘুমের পরিবেশ, গড় টেলিভিশন দেখার পরিবেশ, গড় গপ মারার পরিবেশ, গড় ঘুম যাওয়ার পরিবেশ।
ঘর ঘুমের ঘর দেখার ঘর করার ঘর যাওয়ার পরিবেশ, যাওয়ার
মসজিদ ঘুম যাওয়ার পরিবেশ না, ইবাদতের পরিবেশ, নফল নামাজের পরিবেশ, কোরআন তেলাওয়াতের পরিবেশ, জিকিরের পরিবেশ, দোয়া মুনাজাতের পরিবেশ, কান্নাকাটির পরিবেশ।
পরিবেশ,
যখন আপনি মসজিদে যাবেন, আপনার পাশে দিয়ে আরেকজন বসে বসে যখন চোখের পানি দিয়া আল্লাহর দরবারে কেঁদতেছে, আল্লাহ মাফ করে দাও, আপনি তার দিকে তাকাইলে আপনার দিলটাও নরম হয়ে যাবে।
যখন আপনি মসজিদে যাবেন, আপনার পাশে দিয়ে আরেকজন বসে আল্লাহ করে দাও, তার দিকে তাকাইলে আপনার
কিরে, আমার কাছেও তো গুনাহ আছে, আমারও তো একটু কান্দার দরকার, আল্লাহুম্মা আমিন।
কিরে আমার আছে, আমার আল্লাহ আমি
ঠিক না বেঠিক? দেখেন না, দুষ্ট ছেলে যেগুলা বাড়িতে ঘরে লেখাপড়া করে না, তো আব্বা তিন চার হাজার পাঁচ হাজার টাকা ব্যয় করি হইলেও ছেলেটাকে হোস্টেলে দিয়া দে।
বাড়িতে ঘরে লেখাপড়া করে না, তা আব্বা তিন চার হাজার পাঁচ হাজার
কেন?
দিয়া দে, আর পাঁচ সাতটা দশটা বিশটা ছেলে যখন করবে এরও কিছু লেখাপড়া করার জন্য চাইবে।
সেখানে আর পাঁচ সাতটা দশটা বিশটা ছেলে যখন লেখাপড়া করবে, ওদের দিকে তাকাইলে এরও কিছু লেখাপড়া করার জন্য মনে চাইবে। শুধু মসজিদে যাওয়া এই জন্য, না হলে মসজিদে যাওয়া কোনো ফরজ না, ওয়াজিব না, কিছু না,
মসজিদে যাওয়া কোনো ফরজ না, ওয়াজিব না, কিছু
পরিবেশে ঢুকার জন্য। কি জন্য?
পরিবেশে ঢুকার জন্য। কি জন্য?
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুমু ইয়াউমাহা, আগে আগের রাত্রে তুমি সারা রাত্রি সজাগ থাকো, নফল নামাজ পড়ো, দশ রাকাত, বিশ রাকাত, তিরিশ রাকাত নির্ধারিত নাই, নির্ধারণ করলে বেদাত হবে।
আমার ভাইয়েরা, দোস্ত আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুমু ইয়াউমাহা, আগের রাত্রে তুমি সারা রাত্রি সজাগ থাকো, নফল নামাজ পড়ো, দশ রাকাত, বিশ রাকাত, তিরিশ রাকাত নির্ধারিত নির্ধারণ করলে বেদাত দোস্ত আবাব রাকাত নির্ধারণ করলে বেদাত হবে।
ও বেরা দোস্ত আহবাব, রাকাত নির্ধারণ করলে বেদাত হবে। শবে বরাত উপলক্ষে পটকাবাজি করা হারাম।
শবে বরাত করা হারাম,
পটকাবাজি করা কি হারাম? কোন মুসলমানের সন্তান শবে বরাত উপলক্ষে পটকা ফুটাইতে পারবে না, হারাম, হারাম।
হারাম। কোন মুসলমানের সন্তান পারবে
মসজিদকে বিভিন্ন রিমঝিম বাতি দিয়া সুসজ্জিত করা বেদাত।
মসজিদকে বিভিন্ন রিমঝিম বাতি দিয়া সুসজ্জিত করা বেদাত,
সুসজ্জিত করা কি বেদাত?
সুসজ্জিত করা কি বেদাত।
এই সমস্ত বাড়াবাড়ির কারণে আর কেউ কয় শবে বরাত মোটে ইসলামেই নেই।
বাড়াবাড়ির কারণে আর কেউ কয় শবে বরাত মোটে ইসলামেই নেই।
কথা বুঝেন নাই? কেউ একেবারে সারি দিল, আর কেউ বেশি বাড়াবাড়ি করলো।
দিল, কেউ বেশি বাড়াবাড়ি করলো, আমরা বাড়াবাড়ি নাই,
আমরা বাড়াবাড়িতেও নাই, একেবারে সারি দেওয়াতেও নাই। আমরা খাইরুল উমুর আওসাতুহা, মিডল পয়েন্টে আমরা চেষ্টা করব রাতটা সজাগ থাকিয়া ইবাদত বন্দেগী করার জন্য কিছু নফল নামাজ পড়ব, কিছু কোরআন তেলাওয়াত করব, কিছু জিকির আজকার করব এবং নীরবে নির্জনে মসজিদের কোনায়, ঘরের কোনায় বসি আল্লাহ পাকের কাছে জীবনের গুনাহগুলা হ্যাঁ ক্ষমা চাইয়া আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করব।
মিডল চেষ্টা করবো ইবাদত বন্দেগী করার জন্য নফল নামাজ পড়বো, তেলাওয়াত করবো, জিকির আজকার করবো এবং নীরবে নির্জনে ঘরের কোনায় বসি আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করবো।
মাঝখানে যদি সুযোগ পাই তো কবরের জিয়ারত করব।
মাঝখানে পাই কবরের জিয়ারত করবো, করে কবরের জিয়ারত করা সুন্নাত।
শবে বরাত শবে কদরে কবরের জিয়ারত করা সুন্নত। মাঝখানে যদি সুযোগ পাই জীবনে একবার হইলেও সালাতুত তাসবিহ নামাজটা আদায় করার জন্য চেষ্টা করব।
মাঝখানে যদি সুযোগ পাই হলেও সালাতুত তাসবিহ নামাজটা আদায় করার জন্য চেষ্টা করব।
কথা কথার নাম লতা, শেষ হবে না।
কথা কথার নাম লতা, শেষ হবে না।
এই জন্য যাহা যতটুকু বলা হয়েছে এতটুকুর উপরে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
এই জন্য যাহা যতটুকু বলা হয়েছে এতটুকু করে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।